Hello guys, welcome back to my channel. আজকে এই ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি Class 11 English suggestion. আজকে এই ভিডিওতে আমি তোমাদের জন্য ইংলিশ সাজেশনের ব্যাপারে একটু বলবো। তো তোমাদের আগত Half-yearly পরীক্ষার মাত্র 3 দিন রয়েছে। অনেকের দাবি যে তোমাদের জন্য Half-yearly ইংলিশ সাজেশনটা নিয়ে আসি, তো তাই জন্য আমি এত ব্যস্ততার মাঝেও নিয়ে এসেছি। I hope এই সাজেশনটা পড়লে অ্যাটলিস্ট তোমরা ভালো নাম্বার পাবে, ঠিক আছে? তো সাজেশনটা দেখো, ভিডিওটা সম্পূর্ণ শেষ অবধি দেখো। যদি মনে হয় যে ভিডিওটা বা সাজেশনটা তোমার উপকার আসতে পারে বলে মনে হয়, তাহলে অবশ্যই আমার থেকে সাজেশনটা নিয়ে নেবে, ঠিক আছে? তো আর কথা না বলে চলো ভিডিও দেখে নাও।
তো বন্ধুরা, তাহলে দেখো সেই তোমাদের অনেকের প্রত্যাশিত 11-এর ইংলিশ সাজেশনটা দেখো। একদম শুরুতেই আমি এখানে বলে দিচ্ছি যে Class 11 Half-yearly প্রিপারেশনের ধরো আজকে 1 তারিখ, 1 2 3, তো এই 2-3 দিন প্রিপারেশন নেওয়ার মতোই সাজেশান। তো প্রথমে তোমরা দেখতেই পাচ্ছ এটা সিলেবাসটা। তো তোমাদের টোটাল এই 6টা চ্যাপ্টার রয়েছে। তো এর মধ্যে তোমাদের রাইটিং সেকশনে থাকবে advertisement, situation wanted, situation vacant, এটা পড়ে নেবে। তো সিচুয়েশন ওয়ান্টেড বলতে তোমাদের কোশ্চেনে পড়ে নিতে, মানে কোশ্চেনটা পড়ে ভালো করে বুঝে নিতে হবে যে এটা কি কি চাচ্ছে, এটা কি ওয়ান্টেড চাচ্ছে না ভ্যাকেন্ট চাচ্ছে, তো এটা বুঝে নিতে হবে তোমাদের, এবার সেই হিসেবে লিখতে হবে। আর পারচেস সেল আর লস্ট ফাউন্ড, তো এই অ্যাডভার্টাইজমেন্ট রিলেটেড তোমাদের যদি বুঝতে অসুবিধা হয়, তোমার একটা অ্যাডভার্টাইজমেন্টের পিডিএফ রয়েছে আমার কাছে, তোমরা এটা নিতে পারো পরবর্তী সময়, ঠিক আছে? তো দেখো এখন তো পোস্টার এগুলো শিখবে, 6টা দিয়েছি ইম্পর্ট্যান্ট, এবং এগুলি থেকে আসবে। বিজনেসটা 2টা শিখলে হয়ে যাবে। তারপর ডিবেট, তো দেখো ডিবেটের মধ্যে তোমরা আমি কি বলছি দেখো, ডিবেট অনেক রকম আসতে পারে, ঠিক আছে? অনলাইন ভার্সেস অফলাইন ক্লাস, তারপরে জাঙ্ক ফুড বা এরকম mobile phone used in classroom, এটার পক্ষে বিপক্ষে যুক্তি দাও, এরকম আর কি। ডিবেট বলতে পক্ষে বিপক্ষে যুক্তি। এবার তুমি তোমার ইচ্ছা মতো যে কোনো ধরো যে টপিক আসুক, তুমি এটার পক্ষেও লিখতে পারবে, এটার বিপক্ষেও লিখতে পারবে। ধরো আমি পক্ষে দিয়ে একটু স্ট্রাকচারটা দেখিয়ে দিয়েছি কীভাবে লিখবে, যে প্রথমে লিখবে যে good morning my respected জাজ and my worthy listener, here মানে এখানে আই, তোমাদের নাম লিখবে, এখানে আমি আমার নাম লিখেছি, here I Rupankar Debnath stand in front of you, মানে দাঁড়িয়ে রয়েছে তোমাদের সামনে, টু স্পিক বলতে, for the motion of the topic, মানে পক্ষে, এই টপিকের পক্ষে, মোশন মানে পক্ষে। এবার ওই সাবজেক্ট পরীক্ষাতে যে টপিকটা আসবে টপিকটা এখানে লিখবে আর কি। তো এখানে কি বলেছি, এই ড্যাশ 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 মানে এই টপিকটাতে এই জায়গায় মধ্যে যে টপিক আসবে ওই টপিকটা লিখে দেবে। তারপর নিচে ওই টপিকের যেহেতু মোশন লিখছি, ভালো ভালো কয়েকটা দিক পারলে লিখবা, এতটুকু লিখতে পারলে অ্যাটলিস্ট 2-3 নাম্বার তোমরা পাইবা, মানে অ্যাটলিস্ট না পাওয়ার থেকে 2-3 নাম্বার পেলেও তো অনেক, ঠিক না? তো এবার চ্যাপ্টারগুলি, যেমন পোর্ট্রেট অফ লেডি, এগুলি থেকে তোমরা যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি শিখবে, এই কোশ্চেনগুলি সবগুলি খুব ইম্পর্টেন্ট। যে give a brief physical গ্র্যান্ডমাদারের চরিত্র, গ্র্যান্ডফাদারের চরিত্র, তারপরে ভিলেজ স্কুল আর সিটি স্কুলের মধ্যে ডিফারেন্ট বিটুইন, এগুলি বাংলা বুঝিয়ে পড়লে খুব সেরা। তারপরে টার্নিং পয়েন্টটা কী ছিল ফ্রেন্ডশিপের মধ্যে, মেনশন টু স্প্যারোস এক্সপ্রেস, মানে চড়ুই পাখিগুলো যে মানে তাদের সমবেদনা জানিয়েছে এগুলি। তারপরে হ্যাপিয়েস্ট মোমেন্টটা কী ছিল। তারপরে 7 নাম্বার এটাই যে grandmother impression winter landscape in the mountains, ঠিক আছে। তারপরে একটা chapter we are not afraid to die, এটা থেকে দেখো মেন্টাল কন্ডিশন, তারপরে 4-5 তারিখের কীরকম ছিল, তারপরে মেন পারপোজ ভয়েজের বা এরকম আর কি। 3 নম্বর কোশ্চেনটা ডেসক্রিপ্ট ন্যারেটর বোর্ডটা। 4 number what are the first indication of an impending ডিজাস্টারের। তারপর 5 number Jonathan call best ready. তারপর 6 নাম্বারটা হলো যে what has been role children in the voyage, ঠিক আছে। এবার একটা চ্যাপ্টার ফটোগ্রাফ, ফটোগ্রাফ থেকে 1 নম্বর কোশ্চেন কার্ডবোর্ড, তারপরে 2 নাম্বারটা দেখতে পাচ্ছ ক্যামেরা কি ক্যাপচার করলো। তারপরে 3 নম্বর কোশ্চেনটা এখানে দেখতে পাচ্ছ নস্টালজিকের। তারপর 4 নাম্বার ডেয়ার টেরিবলি ট্রানজিয়েন্ট ফিট। তারপরে এতটুকু পড়লে আর 5 নাম্বার এটা পড়বা সামারিটা, ঠিক আছে। দেখো সামারিটা আমি কি বলেছি যে এতটুকু এটা লিখবে যে মানে এ ফটোগ্রাফ, হ্যাঁ এ ফটোগ্রাফ মানে is a beautiful short poem, একটা খুব সুন্দর কবিতা ইন মানে লিখবা যে। তারপর ইন the poem, এই কবিতার মধ্যে পোয়েটস মানে কবি ডেসক্রাইব বর্ণনা করেছে একটা ফটোগ্রাফের অফ হার মাদার্স চাইল্ডহুড, তার মা শৈশবকালের। ইন the ফটোগ্রাফের মধ্যে of time when we went গিয়েছিলাম হলিডে এবং তার উইথার তার যখন when she মানে যখন আমার মাটা আর কি গিয়েছিল সমুদ্রে এবং তার দুটো বোনের সাথে। পোয়েটস রিমেম্বার ভাবতেছে যে কীভাবে তার মা হাসতেছে ফটোগ্রাফটার দিকে দেখা এবং ভাবতেছে ডিসঅ্যাপয়েন্টেড হয়ে রয়েছে তার শৈশবকালটা হারাইয়া, ঠিক আছে। তো এতটুকু লিখবে। তারপরে আর কি বলছে প্লাস প্লাস বাকি উত্তরগুলো তোমরা উপরের প্রশ্ন থেকে মিলিয়ে লিখে দিবা, কারণ সাবস্টেন্স এত বড় শিখতে হবে না, ছোটো শিখে প্রথম জায়গাটা বাকি জায়গাটা উপরের প্রশ্নগুলো থেকে মিলিয়ে লিখলে যথেষ্ট। তারপর লেবার্নাম টপ, লেবার্নাম টপ থেকে দেখো যে লেবার্নাম টপ কবিতাটা তো তোমরা ভালো করে জানো যে এক্স্যাক্টলি কীরকম কবিতাটা, মানে একটা গাছ রয়েছে, তো গাছের মধ্যে মানে একটা পাখির বাসা রয়েছে, তো পাখিগুলো মা পাখি আসলে বাসা পাখিগুলো ছোটো পাখিগুলো একদম কিচিরমিচির করে, তো আবার মা পাখিটা চলে গেলে আবার মানে নির্জীব হয়ে যায়। তো পাখি আসলে মনে হয় যে গাছটা জীবন্ত হয়ে গেছে, পাখিটা চলে গেলে মনে হয় আবার নির্জীব হয়ে গেছে, এরকম আর কি। তো যে পাখিটা, এটার নাম হলো গোল্ডফিঞ্চ পাখি। তো এই গোল্ডফিঞ্চ পাখিটার সাথে কিসের তুলনা করেছে? মেশিনের বা ইঞ্জিনের। এই কোশ্চেনটা শিখবা। তারপর what is the engine of the machine, মেশিনের ইঞ্জিন কিতা, এরকম আর কি, কেমন। তারপর what happens laburnum tree after goldfinch flies, মানে উড়ে যাওয়ার পরে। অন্যভাবে আসতে পারে যে আসার পরে এবং যাওয়ার পরে কি কি হয়, যে how is the tree transform during the bird's visit, মানে কীভাবে ট্রান্সফার হয়ে যায়, এরকম। মানে সাজেশনের প্রত্যেকটি কোশ্চেন এত গুরুত্বপূর্ণ, বিশ্বাস করো তোমরা, মানে কি বলতাম, এত সুন্দর সাজেশন তোমরা ত্রিপুরার মধ্যে আর কোথাও পাইতে না। কত টিচার আমার থেকে নিয়ে নিয়েছে তোমরা ধারণারও বাইরে। কারণ তারা কেন নিয়েছে জানো? কারণ তার শিক্ষকে তো এটার ভ্যালু বুঝবে। অনেক ছাত্রছাত্রীরা ভাববে যে সাজেশন অনেক বড়, বা অনেক ছোট, অনেকে অনেক রকম মন্তব্য করতে পারে, কিন্তু এই কোশ্চেনগুলি বাদ দিয়ে সাজেশান তৈরি করা ইম্পসিবল। কারণ প্রত্যেকটি প্রশ্ন কোনো না কোনো অ্যাঙ্গেলে এগুলি ইম্পর্ট্যান্ট। মানে শিক্ষকরা আর শিক্ষক মহাশয় যখন প্রশ্ন করবে তারা এক এক দিক দিয়ে ভাববে যে কোন অ্যাঙ্গেলে কোশ্চেনটা কোন রকমভাবে ইম্পর্ট্যান্ট হতে পারে। তো আমি যত দীর্ঘ বছরের অভিজ্ঞতায় আমি বুঝতে মানে যথেষ্ট মোটামুটি বুঝতে পেরেছি যে কোন অ্যাঙ্গেলে স্যারেরা কোশ্চেন করে বা কোন ইম্পর্টেন্টটা কোন অ্যাঙ্গেলে তারা ভেবে নেয়। তো সেই হিসেবে বলছি অনেক অনেক ত্রিপুরার মধ্যে অনেক শিক্ষকই এটা জানে যে কীভাবে কমনটা চুজ করতে হয় ইম্পর্টেন্টটা, কিন্তু সবাই তো আর শেয়ার করতে পারে না, বা সবাই শেয়ার করার তেমন প্ল্যাটফর্মও পায় না, সময়ও পায় না, বা অনেকের মেন্টালিটিও থাকে না, বা অনেকে ভাবে যে আমার এত সুন্দর নোট আমি অন্যের সাথে কেন শেয়ার করব। অনেকের অনেক রকম মেন্টালিটি থাকতে পারে। তো এই জন্য আমি যেহেতু তোমার সাথে শেয়ার করছি, হয়তো মানছি মানে পিডিএফ নিলে টাকা দিতে হবে, তারপরেও তো মানে অনেক কষ্ট করে রেডি করতে হয়, বুঝতে পারছো? তো অবশ্যই মানে যারা ভাবছো সম্পূর্ণ পিডিএফটা আমার থেকে নিয়ে নেবে একদম সব চ্যাপ্টারের, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবা, যে আমার সাথে এটা আমার নাম্বার, আর আমাদের official YouTube channel Progressive BD অবশ্যই কানেক্ট থাকবা, ঠিক আছে? তো আমাদের Facebook Page রয়েছে Progressive BD. তো এতটুকু best ebook for class 9-10, একদম তোমাদের যে বোর্ড ফাইনাল সেটার জন্য তোমরা নিতে পারো। আর 11-12-এর সাজেশন রয়েছে, ঠিক আছে? তো সিবিএসসি টিবিএসসি বোথ রয়েছে, ইংলিশ এবং বেঙ্গলি ভার্সনের অ্যাভেলেবেল রয়েছে। তো অবশ্যই আজকের জন্য এতটুকু, ভালো থাকবা, সুস্থ থাকবা সবাই, আর কানেক্ট থাকবা, সাপ্লিমেন্টারি সহকারে সব কিছু রয়েছে, ঠিক আছে? পিডিএফটা নিয়ে নেবে, ডেফিনেটলি তোমাদের হেল্পফুল হবে। তো পরীক্ষাতে কেমন কমন আসবে অবশ্যই জানাবা। আজকের জন্য টাটা।